Hello students, welcome back to our channel Genuine Study Room এবং আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা ক্লাস টুয়েলভের যে ABTA টেস্ট পেপারটা বেরিয়েছে two thousand twenty four and twenty ফাইভের, ঠিক আছে, তার যে ফিফটি ফাইভ নম্বর পেজ আছে সেই পেজের যে গ্রামার সেকশন আছে চার দাগের এ বি সি, সেটাকে আমরা সলভ করব এখানে। আর আমরা এর আগের ভিডিওতে page number eighteen, thirty one forty two, ঠিক আছে, এই তিনটে পেজ কিন্তু আমরা সলভ করেছি। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। ওকে, আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পরের যে পেজগুলো আমরা সলভ করব সেগুলো সবার আগে পাওয়ার জন্য। ওকে, তাহলে দেখো চার দাগের প্রথম যে do as ডিরেক্টেডের প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে are you going all the way to Dehra I asked, change into indirect speech. তার মানে বুঝতে পারছো কী করতে হবে, ন্যারেশন চেঞ্জ করতে হবে। তো দেখো এখানে একটা কথা বলি যে এই পোর্শনটা, এই যে এই পোর্শনটা কিন্তু আগে থাকে প্রথমে, কিন্তু এখানে শেষে দিয়েছে, তো ঘাবড়াবার কিছু নেই, নর্মালি আছে, আগে যেমনটা তোমরা করতে তেমনই করবে, কোনো ব্যাপার না। তো দেখো প্রথমে আছে I asked, reporting ভার্বটা আছে I asked, তা এটা হচ্ছে পাস্ট টেন্সে আছে, তাই তো, পাস্ট। আর এই যে রিপোর্টেড স্পিচটা, এটা দেখো are you going, are you going, তার মানে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো আমি আগেও বলেছি যে রিপোর্টিং ভার্বটা যে টেন্সে থাকবে রিপোর্টেড স্পিচটাকে সেই রেসপেক্টে কিন্তু চেঞ্জ করতে হবে। তাহলে এটা আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, তার মানে এটাকে পাস্ট কন্টিনিউয়াস করতে হবে। তা যদি আমি অ্যান্সারটা লিখি এখানে, তাহলে অ্যান্সারটা আমার কি হবে, অ্যান্সারটা হবে I asked, asked ই থাকবে, I A S K E D, asked ই থাকবে। তারপর হবে কি লিঙ্কার। লিঙ্কার কি হয়, লিঙ্কার হয় ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ইফ বা ওয়েদার, তাই তো। তাহলে I asked if, এখানে যে রিপোর্ট রিপোর্টেড স্পিচটা যে প্রশ্নবোধক আছে সেটা প্রশ্নবোধক থাকবে না, সেটা হয়ে যাবে অ্যাসার্টিভ সেন্টেন্স, তার মানে সাবজেক্টটা আগে আসবে, তার মানে ইউটাকে আগে আনবো, are you এর পরিবর্তে আমি এখানে লিখবো শি। কেন শি লিখলাম বলো তো, কারণ এটা হচ্ছে the eyes have it থেকে নেওয়া, আর এই ইউটা হচ্ছে একটা মেয়ের মেয়েকে বলেছে, সেই জন্য আমরা এখানে শি করছি, যে I asked if she, আরটা হয়ে যাবে কি she was, she was going all the way to Dehra, ঠিক এটা হবে ফুল স্টপ, ঠিক আছে। এখানে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন ছিল, কিন্তু আমরা এখানে দিলাম ফুল স্টপ। কেন দিলাম, কারণ এটাকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করেছি, ঠিক আছে, রিপোর্টেড স্পিচটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স করেছি। তাহলে হলো কি I asked if she was going all the way to Dehra.
চলে যাব নেক্সট নাম্বার টুতে। Do you need somebody to go to the store, এখানেও দেখো জিজ্ঞাসা চিহ্ন, তার মানে এটাও কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, তাই তো? এবার এটাকে করতে হবে চেঞ্জ the voice, তোমার ভয়েস চেঞ্জ করতে হবে। এবার একটা কথা বলি, ন্যারেশনের ক্ষেত্রে কিন্তু যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে সেটা কিন্তু ইন্টারোগেটিভ থাকে না, সেটা অ্যাসার্টিভ সেন্টেন্সে চেঞ্জ করতে হয়। কিন্তু যদি ভয়েস চেঞ্জ করতে হয় কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সের, তাহলে সেটাকে ইন্টারোগেটিভ ফর্মেই রাখতে হয়, মানে প্রশ্নবোধকই রাখতে হবে, তার মধ্যে তোমাকে চেঞ্জ করতে হবে। তো এখানে আমি ইউটা হচ্ছে সাবজেক্ট আর সামবডি এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? তাহলে ভয়েস চেঞ্জ করতে গেলে আগে তো আমাকে কি আনতে হয়, অবজেক্ট আনতে হয়। তো এখানে আমি যদি অবজেক্টটা আগে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে শুরু হয়ে যাবে, তাই তো? কিন্তু না, আমাকে প্রশ্নবোধকই রাখতে হবে। তো প্রশ্নবোধক রাখতে গেলে আমাকে অক্সিলারি ভার্বটা আগে আনতে হবে। তাহলে এক্ষেত্রে আমার যেহেতু do you need মানে সিম্পল প্রেজেন্ট আছে, তাই জন্যে অক্সিলারি ভার্বটা আমি প্রথমে ইজ রাখবো, ইজ, কারণ এখানে সামবডি আছে, তাহলে ইজ তারপরে সামবডি, is somebody. এবার লিখবো ভার্বের পাস্ট পার্টিসিপল নিড, এখানে হচ্ছে needed, needed, is somebody needed by, subject হচ্ছে ইউ, তাহলে is somebody needed by you, Yuta change হয় না ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। বাকিটা কি আছে, to go to the store, ঠিক আছে? এটা হচ্ছে যে জিজ্ঞাসা চিহ্ন ছিল সেটাই থাকবে। তার মানে is somebody needed by you to go to the store, okay. চলো নেক্সট নাম্বার থ্রিতে কি বলেছে, নেক্সট নাম্বার থ্রি বলেছে he received none but common folk, he received none but common folk, turn into an affirmative sentence. এটাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে এটা নান বাট নান আছে মানে কি নেগেটিভ আছে, এটা কি আছে নেগেটিভ আছে, এটাকে আমার অ্যাফার্মেটিভ সেন্টেন্স করতে হবে, মানে কি তোমরা জানো বাংলাতে আমরা বলি হ্যাঁ বোধক, তাই তো? এটাকে হ্যাঁ বোধক সেন্টেন্সে লিখতে হবে। তো যদি আমি হ্যাঁ বোধক সেন্টেন্সে লিখি আনসারটা, তো তোমরা আগেও জানো কি না জানি না, তবু বলছি, যদি নান বাট থাকে তাহলে বুঝে নেবে যে এখানে অনলি ছিল, নান বাট থাকে মানে অনলির রিপ্লেসমেন্টে হয়, আবার অনলি থাকলে আমরা নান বাটটা দিয়েই রিপ্লেস করি, ঠিক আছে? যদি নান বাট দিয়ে নেগেটিভ সেন্টেন্স থাকে সেটাকে অ্যাফার্মেটিভ করতে গেলে আমরা শুধু অনলি আনি, এটাকে অমিট করে, আর যদি অনলি থাকে সেটাকে যদি নেগেটিভ করতে পারে তাহলে আমরা নান বাটটা আনি। তাহলে এখানে আমি অ্যান্সারটা লিখব he received, R E C E I V E D, received, none বাটের ক্ষেত্রে শুধু কি রাখবো এখানে অনলি, অনলি কমন Common folk, F O L K, folk. তাহলে he received only common folk হয়ে গেল আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্স এটা। ওকে, চলো দেখে নেবো আমরা নেক্সট কি বলছে। নাম্বার ফোর, নাম্বার ফোরে আমাদের কি বলছে সেটা দেখে নেব। নাম্বার ফোর কি বলেছে, there was a very old mosque in our locality where my father would take me for evening prayers. এটা তোমরা বুঝতে পারছো কোথা থেকে নেওয়া বলো তো? স্ট্রং রুট থেকে নেওয়া, তাই তো? স্ট্রং রুট, স্ট্রং রুট থেকে নেওয়া। There was a very old mosque, mosque মানে মসজিদ, in our locality where my father would take me for evening prayers. তো সিম্পল সেন্টেন্স বানাতে হবে, দুটো সিম্পল সেন্টেন্স, ঠিক আছে? এই একটাকে কেটে আমাকে দুটো বানাতে হবে। মানে there was a very old mosque in our locality, আমাদের এলাকাতে একটা বহুত পুরনো বা অনেক পুরনো মসজিদ ছিল। আর এখানে হোয়ারের পর থেকে কি, যেখানে আমার পিতা আমাকে নিয়ে যেতেন সন্ধ্যাকালীন প্রার্থনার জন্যে, ঠিক আছে? দুটো সেন্টেন্স, তাহলে একটা সেন্টেন্স আমি এখানে লিখতে পারি যে there, T C R E, there was a very old mosque, Q U E, there was a very old mosque in our locality, in our locality. এই হলো একটা সেন্টেন্স। আর এই হোয়ারটাকে বাদ দিয়ে আমি তারপর থেকে লিখব নাম্বার টু, দু নম্বর যে সেন্টেন্সটা হবে my father, my father would, would take me, take me, এইখানে আমি এই টেক মির পরে আমি এখানে লিখব দেয়ার, শুধুমাত্র এই যে আগের সেন্টেন্সটা লিখেছি তার সঙ্গে সম্পর্ক রাখার জন্য আমি এখানে লিখছি দেয়ার, কারণ দেয়ার বলতে কোথায়, ওই মস্কে নিয়ে যেতেন। তাহলে my father would take me there কি করতে, for evening, for evening prayers, prayers, ঠিক আছে? তাহলে একটা লিখলাম there was a very old mosque in our locality, এই একটা সেন্টেন্স। আর একটা সেন্টেন্স লিখলাম my father would take me there for evening prayers. তাহলে আমাকে দুটো সেন্টেন্সে, দুটো সিম্পল সেন্টেন্সে লিখতে বলেছিল, আমি লিখলাম। ওকে, যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? নেক্সট দেখো নাম্বার ফাইভ কি বলেছে, but I knew she wore slippers. এটাও কিন্তু the eyes habit থেকে নেওয়া। কি কি করতে হবে, turn into a complex sentence, এটাকে জটিল বাক্যে বানাতে হবে। সিম্পল আছে, বাট I knew, কিন্তু আমি জানতাম, she or slippers, say sleeper পরেছিল। এটাকে আমার কি করতে হবে? কমপ্লেক্স সেন্টেন্স। তার মানে কমপ্লেক্স সেন্টেন্স মানে কি? That, which, what, who, whom, তাই তো? এইসব দিয়ে আমাকে জোড়া লাগিয়ে আমাকে কমপ্লেক্স বানাতে হয়। তাহলে এটাকে আমি কিভাবে লিখবো দেখো, বাট I knew that, এখানে দ্যাট লাগালাম, দ্যাট আমি জানতাম, কি জানতাম? এই পুরোটুকু জানতাম, তাই তো? বাট I knew that, আমি জানতাম, কি জানতাম? She or slippers, ঠিক আছে, slippers. But I knew that she wore slippers. দেখো এই যে কি জানতাম, সেই জানতামটা পরেরটুকু আমি দ্যাট দিয়ে যুক্ত করেছি, হয়ে গেল আমার কমপ্লেক্স সেন্টেন্স। ওকে, চলো দেখো নাম্বার সিক্স কি বলেছে। হি, এখানে অ্যাপোস্ট্রফি এস, তার মানে he is, he is as ugly as a worn out cab horse. Worn out মানে হচ্ছে জরাজীর্ণ, ক্যাব হর্স মানে কি? যে ঘোড়া গাড়ি টানে। তো he is as ugly, ugly মানে কুৎসিত, he is as ugly as a worn out cab horse মানে সে এতটাই কুৎসিত যেমনটা হচ্ছে একটা জরাজীর্ণ গাড়ি টানা ঘোড়ার মতন। কি করতে হবে? Change into comparative degree. Comparative degree মানে কি? দুইয়ের মধ্যে তুলনা হবে, তাই তো? দুইয়ের মধ্যে মানে এই আগলি আছে, এই অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভটা হচ্ছে আগলি, এই আগলিটার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি লিখতে হবে, তার মানে হচ্ছে আগলিয়ার লিখতে হবে আমাকে, আগলিয়ার দিয়ে। তাহলে এর অ্যান্সারটা আমি কি লিখবো? এর অ্যান্সারটা আমি লিখবো, কিন্তু কোনো অ্যান্সারটা লিখবো কিন্তু এর কোনো অর্থ চেঞ্জ হবে না। তাহলে প্রথমে নিয়ে আসবো আমি a worn out cab horse, a worn out cab horse, a worn out cab horse is not, sorry is not, এখানে যে আগলি ছিল আগলিটার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি হবে U G L I E R, uglier, ঠিক আছে। A worn out cab horse is not uglier than he, ঠিক আছে। A worn out cab horse is not uglier than he, মানে একটা জরাজীর্ণ গাড়ি টানা ঘোড়া হয় না কুৎসিত তার থেকে বা তার চেয়ে। ওকে, তাহলে এই হলো আমাদের do as ডিরেক্টেডের ছটা। ওকে, তো যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমি রিকোয়েস্ট করবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, আমাদেরকে মোটিভেট করো যাতে ভিডিও তোমাদেরকে প্রোভাইড করতে পারি। আর ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ওকে, চলো এবার চলে যাব বি নাম্বার কি বলেছে। চারের আমরা এ নাম্বার করেছি, এবার হচ্ছে বি নাম্বার কি হবে? ফিল ইন the blanks, তাই তো? ফিল ইন the blanks, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের প্রত্যেকটা ফিল ইন the blanks কিন্তু তোমাদের টেক্সট থেকে তুলে দেওয়া হবে।
যদি টেক্সটটা তোমরা ভালো করে রিভিশন করতে পারো, তোমরা এখান থেকে যে ইয়েগুলো আছে আর্টিকেল প্রিপোজিশনের জন্য যে মার্কসটা আছে, তোমরা টোটালটাই পেয়ে যাবে। তো দেখো কি কি বলেছে, having taken leave dash the wounded man the Tsar went out. দেখো এখানে কিন্তু বুঝতেই পারছো জারের কথা শুনে যে এটা হচ্ছে থ্রি কোশ্চেন্স থেকে নেওয়া, তাই তো, থ্রি কোশ্চেন্স থেকে। তাহলে এখানে কি হবে, আমি আর একবার রিডিং পড়ে দিচ্ছি, তবুও তোমরা বই থেকে খুঁজে নিতে পারবে। হ্যাভিং টেকেন লিভ, এটা মানে ফিফটি সেভেন নাম্বার পেজে পাবে, ঠিক আছে, এটা ফিফটি, এটা পাবে তোমরা হচ্ছে ফিফটি সেভেন নাম্বার পেজে, ফিফটি সেভেন। তো দেখো, having taken leave dash the wounded man the Tsar went out dash the porch and looked around dash the hermit full stop. Before going dash he wished once more dash beg dash answer to the questions he had put. তো অ্যান্সারগুলো আমি এবার লিখছি কিন্তু এখানে কি কি হবে। তো এখানে হবে having taken leave of the, এখানে হবে of, of the wounded man the Tsar went out, ঠিক আছে, into the porch, into এখানে হবে ইন টু একসাথে, into the porch and looked around for the, looked around for the hermit before going dash, before going কি হবে তাহলে, before going away, A W A Y, ঠিক আছে, before going away he wished once more, once more কি to beg, to beg, once more to beg an answer, an answer to the questions he had put. Okay, তাহলে এই আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে সি নাম্বার কি হবে, correct the error in the following sentence by replacing the underline word with the right one from the options given below. এই যে এখানে যে আন্ডারলাইনটা করা আছে এই সেন্টেন্সটাতে, এর এরারটা, এরার মানে ভুল, সেটাকে কারেকশন করতে হবে, এটাকে রিপ্লেস করতে হবে কারেক্ট অপশান দিয়ে, সেই অপশানগুলো নিচে দেওয়া আছে দেখো, ঠিক আছে। স্পার্কল আছে, স্পার্ক আছে আর স্পার্কলিং আছে। তো sentence her voice had the sparkled of a mountain stream, এই যে her voice had the sparkle, এই হ্যাড the স্পার্কলড হয় না, ঠিক আছে, হ্যাড the স্পার্কলড ভুল আছে, আন্ডারলাইন করা আছে মানে ভুলই আছে এটা। তো কি হবে বলো তো, her voice had the sparkle হবে, এটা কি হয়ে যাবে স্পার্কল, এইটা হয়ে যাবে এখানে, আর এটাকে অমিট করে দিতে হবে আর পুনরায় আবার রিরাইট করতে হবে। তাহলে কী হবে? Her voice had the sparkle of a mountain stream. ঠিক আছে, এটা কিন্তু আইজ হ্যাবিট থেকে নেওয়া এই লাইনটা। ওকে, তাহলে এই হলো আজকের পেজ নাম্বার ফিফটি ফাইভের গ্রামার সেকশনের সলিউশন। এর আগের পেজে আমি বলে দিয়েছি যে এর আগের ভিডিওতে পেজ নাম্বার এইটিন, তারপর থার্টি ওয়ান এবং ফর্টি টু এগুলো সলভ করা আছে গ্রামার সেকশনটা, তোমরা ওখান থেকে কিন্তু আমাদের চ্যানেলটাকে ভিজিট করে দেখে নিতে পারবে। আমি আবারও রিকোয়েস্ট করছি, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে পরের যে পেজগুলো সলিউশন আসবে সেগুলো তোমাদের কাছে সবার আগে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যায়।